বামফ্রন্ট প্রার্থী খুনের অভিযোগে রবিবার রাজ্যে 12 ঘন্টার বনধ ডাক দিয়েছিল সিপিআইএম রাজ্য কমিটি। বামফ্রন্টের রাজ্য নেতৃত্ব হিংসার বিরুদ্ধে আহূত ধর্মঘটে রাজ্যের সাধারণ নাগরিকদের স্বতঃস্ফূর্ত সমর্থন চেয়েছিলেন, কিন্তু রাজ্যে এই বনধের প্রভাব কোনো ক্ষেত্রেই পড়েনি বললেই চলে। রবিবার ছুটির দিনে এমনিতেই রাজধানী এবং মহকুমা শহরগুলোতে অধিকাংশ দোকানপাট বন্ধ থাকে। স্বাভাবিকের তুলনায় কম থাকে লোক সমাগম। কর্মচারী সহ স্কুল কলেজ যাতায়াতকারী থাকে না বলে বড় যানবাহনের চলাচলও অন্যান্য দিনের তুলনায় কম থাকে। এদিকে ছুটির দিনে রাজ্যে 12 ঘন্টার ধর্মঘটের ডাক দিয়ে বামফ্রন্টের রাজ্য কমিটি। ধর্মঘটের সমর্থনে শনিবার সন্ধ্যায় রাজধানী দাপিয়ে মিছিলও করেছিল সিপিএম। সন্ধ্যায় বামফ্রন্টের ধর্মঘট ঘোষণার পর রাতেই সাংবাদিক সম্মেলন করে ধর্মঘটের বিরোধিতা করেছে শাসক দল বিজেপি। বামফ্রন্টের ধর্মঘট মানুষ মেনেই নেবে না বলে দাবি করেছিলেন বিজেপি প্রদেশ প্রচার সম্পাদক নবেন্দু ভট্টাচার্য। ধর্মঘটের রাজনীতির বিরোধিতা করে তিনি জনজীবন স্বাভাবিক রাখতে পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখেন। একইভাবে রবিবার খার্চি উৎসবের প্রথম দিনে বামফ্রন্টের ধর্মঘট নিয়ে আপত্তি তুলেছেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। জনজাতিদের ঐতিহ্যবাহী উৎসবের দিনে ধর্মঘট ডাকা ঠিক হয়নি বলে বামফ্রন্টকে হুঁশিয়ারি দিয়েছিলেন মহারাজ। একইভাবে বামফ্রন্টের ধর্মঘটে অনেকটাই নীরব ভূমিকায় রয়েছে তাদের বন্ধু দল রাজ্য কংগ্রেস নেতৃত্ব। সব মিলিয়ে বামফ্রন্টের আহূত ধর্মঘট সব রাজনৈতিক দলের কাছেই গুরুত্বহীন হয়ে গেছে। Bureau report, Pragati News.